এসো বাংলাদেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উদ্যোগে তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন ও বর্ণাঢ্য র্যালি কর্মশালার যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সার্বিক তত্ত্বাবধানে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। উক্ত কর্মশালায় উপস্থিত ছিলেন পাররাম রামপুর ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক উপস্থিত ছিলেন। পাররাম রামপুর ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য উপস্থিত ছিলেন। উক্ত তারুণ্যের উৎসবে সভাপতিত্ব করেন জনাব সেলিম মিয়া, জে.কে চেয়ারম্যান, পাররাম রামপুর ইউনিয়ন পরিষদ, দেওয়ানগঞ্জ, জামালপুর। তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ কর্মশালায় অংশগ্রহণ করেন পাররাম রামপুর ইউনিয়নের পাঁচটি বিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রতিটি বিদ্যালয় থেকে পাঁচজন করে শিক্ষার্থী নিয়ে একটি গ্রুপ তৈরি করা হয়। এরপর প্রতিটি গ্রুপের মধ্যে তুলে দেওয়া হয় কলম এবং কাগজ। তাদের কাছ থেকে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ কেমন হবে এ বিষয়ে মতামত পেশ করেন। এ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন তারাটিয়া আলহাজ লাল মাহমুদ উচ্চ বিদ্যালয়, দ্বিতীয় স্থান অধিকার করে তারাটিয়া বালিকা উচ্চ বিদ্যালয়, তৃতীয় স্থান অর্জন করেন জে.কে মডেল হাই স্কুল। এ সময় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারীদের মাঝে পুরস্কার বিতরণ করেন এবং সকলকে সান্ত্বনামূলক পুরস্কার প্রদান করা হয়।